এখন যদি আমি চার দাঁতের আগে তাকে বেশি বেশি খাবার দিই, খুব ভালোবাসা যে খাও বাবা খাও বড় বাবা, হবে না। পার্সেন্টেজটা হচ্ছে প্রতি একশো কেজির জন্য পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ percent. এইটা যে খাবারটা পাবে ওইটা কিন্তু তার থেকে একটু বেশি পাবে, একটু বেশি পাবে।
একটু বেশি পাবে। প্রতিদিন এখনো পর্যন্ত হাইয়েস্ট কত কেজি বা কত গ্রাম বাড়াতে পেরেছেন?
চৌষট্টি কেজি ঘাস যদি তারা খাওয়াই ওর জিন্দিগি শেষ, এত খাইতে পারবে না সে। যদি আপনি ওই ওষুধের উপরে ভরসা করে নার্সিংয়ে না যান তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবেই। যা খাচ্ছে ওটা শরীরে রাখতে হবে।
হুম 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 হুম
যদি আমার পরজীবীরা খায় ফেলায় তাহলে তো আমার লাভ হচ্ছে না। আমাদের লোভ করা উচিত না, লাভ করা উচিত।
হুম হুম। প্রয়াস এগ্রো ফার্মের খাদ্য ব্যবস্থাপনার পুরোটাই দেখেন হচ্ছে শাওন ভাই। শাওন ভাইকে আজকে পেয়েছি, ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো যে বয়স অনুযায়ী এবং জাত ভেদে খাদ্যের কম বেশি আছে কিনা বা কোন জাতের গরুটা বেশি ওজন গেইন করে অল্প সময়ের মধ্যে, এই বিষয়গুলো আমরা শাওন ভাইয়ের কাছ থেকে জানবো। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাকে পেয়ে বেশি ভালো আছি, কারণ অনেক দুই বছরের বেশি মনে হয় হবে না, আপনাকে খুব অল্প সময়ের মধ্যে আমি পেয়েছিলাম এবং ওই অল্প সময়েই আমি বুঝে গেছি আপনি অনেক কিছু জানেন।
প্রায় জি,
আমার দর্শকদেরকে জানাতে পারবো, কিন্তু সেই সুযোগটা আর দুই বছরের মধ্যে হয়ে ওঠেনি, আজকে হলো, আজকে হলো।
যাক আল্লাহর সুযোগ পেয়ে দিল।
যেমনটি বলছিলাম ভাইয়া যে জাত ভেদে খাদ্যের কি কম বেশি প্রয়োজন আছে কিনা, মানে কোনো জাত ভেদে গরু একটু কম খায় বা একটু বেশি খায় এমন ব্যাপার আছে কিনা?
জি জি হ্যাঁ, জাত ভেদে জাত ভেদে, বয়স ভেদে এবং আপনার প্রকল্পর মেয়াদ ভেদে কোনো খাবারের তারতম্য হবে।
হুম হুম
তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে একটা একটা পিওর দেশি গরু, সেই গরুটাকে তার যে দৈহিক চাহিদা, সেই চাহিদা থেকে যদি আমি বেশি দেই তাহলে সে হলো ফুললি ফ্যাট গেইন করবে।
হুম
আবার একটা ক্রস জাতের, মানে ধরেন সাইওয়াল, তার সাথে মনে করেন যে ব্রাহ্মা কিংবা মানে দুই তিনটা জাতের ক্রস যেটা বড় হয় গরু, ওগুলো যদি আবার চাহিদা থেকে কম দেই তাহলে তার ওয়েটটা মানে কাঙ্ক্ষিত ওয়েটে যাবে না।
হুম আচ্ছা।
কারণ আমরা তো সবাই জানি যে একটা শারীরিক প্রক্রিয়া চলার জন্য আমাদের শরীরে যে এনার্জি হাউস সেটা হচ্ছে ক্যালোরি।
হুম জি।
আমি খাবারের মাধ্যমে তাকে ক্যালোরি দিচ্ছি, এই ক্যালোরিটাকে সে যেভাবে ইউটিলাইজ করবে সেভাবে তার শরীরে গেইন হবে।
হুম।
এখন যদি ছোট জাতের গরুর আমি খুব বেশি খাবার দিয়ে দিই, সে যখন ফ্যাট হয়ে যাবে, যখন তার ফ্যাট জমা শুরু হয়ে যাবে, তার শরীরের অন্যান্য ইয়াগুলি বন্ধ হয়ে যাবে, যেমন একটু লম্বা হওয়া, একটু বড় হওয়া, এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে।
হুম।
এই জন্য বয়স ভেদে এবং জাত ভেদে খাবারের তারতম্য অবশ্যই হবে।
আচ্ছা। হুম।
যেমন একটা লং টার্ম গরু যখন আমি পালার চেষ্টা করব, ধরেন আমি একটা গরু নিয়ে আসছি বাছুর অবস্থায়, আবার তো কয়েকটা বাছুর দেখলেনই, এই বাছুরগুলি এখনই অনেক বড় আছে মাশাআল্লাহ, কিন্তু বাছুরগুলির চার দাঁত যতদিন না হবে ততদিন পর্যন্ত সে স্ট্রাকচার নেবে।
হুম, হুম। জি। হুম।
এখন যদি আমি এই চার দাঁতের আগে তাকে বেশি বেশি খাবার দিই খুব ভালোবাসা যে খাও বাবা খাও বড় হবা, হবে না।
হুম, হুম।
কি হবে? সে ফ্যাট হয়ে যাবে। তখন তার বড় হওয়ার যে টেন্ডেন্সি সেটা বন্ধ করে সে মোটা হওয়ার টেন্ডেন্সিতে চলে যাবে।
জি, জি, জি। হুম, হুম।
তাইলে আমাকে যেটা করতে হবে, তাকে তার বয়স অনুযায়ী সুষম খাদ্য দিতে হবে, যাতে সে ক্যালসিয়ামটা প্রপারলি পায়, মিনারেলসটা প্রপারলি পায় এবং তার গঠনটা সঠিক হয়।
হুম। আচ্ছা।
যখন সে চার চার দাঁতে চলে গেল তখন সে জি জি জি।
হুম। আচ্ছা, এখানে খাবারটা দেয়া আছে, হ্যাঁ, খাবারে কি কি উপকরণ আছে?
আহ আমার এখানে তো দানাদার দেওয়া আছে, দানাদারের মধ্যে ভুট্টা আছে, ধানের কুড়া আছে, মানে রাইস পলিশ আছে, তারপরে ডাবলির ভুসি আছে, মসুরির ডালের ভুসি আছে, সয়া মিল আছে, এবং সেই সাথে আমরা কিছু টিবি পাউডার ইউজ করি ফর ক্যালসিয়াম অ্যান্ড আদার্স, এবং একটা টক্সিন বাইন্ডার ইউজ করি যাতে খাবারের কোনো বিষক্রিয়া যাতে তাদের শরীরে না আসে, এবং সেই সাথে মোলাসেস থাকে।
জি। হুম। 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 আচ্ছা, আচ্ছা।
এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা ওই খাবার সোডাটা ইউজ করি যাতে পেটে গ্যাসটা না হয়।
হুম, হুম। ওকে কতটুকু পরিমাণে খাবার দেয়া হয়েছে, ওর বয়স কেমন, ওজন কেমন?
ওর বয়সটা যেমন ওর ওর এখন ওয়েটটা প্রায় আছে সেভেন হান্ড্রেড অ্যারাউন্ড, আমি এক্সাক্ট ফিগারটা এই মুহূর্তে বলতে পারতেছি না।
হুম। হুম।
তো ওর সাতশো কেজি অনুপাতে ওর স্ট্যান্ডার্ড খাবারের মান হচ্ছে সাত কেজি।
আচ্ছা।
এটা হচ্ছে standard, but not fit for all.
hmm. আচ্ছা।
সো ওর জন্য আবার খাবার দিতে হয় প্রায় নয় থেকে দশ কেজি, কারণ ওর রুচি ভালো মাশাআল্লাহ।
হুম, হুম, হুম।
হ্যাঁ, যে আর যেহেতু সে বড়, তো এই কারণে আমরা মানে পার্সেন্টেজটা হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ হ্যাঁ প্রতি একশো কেজির জন্য পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট থেকে one point two five percent.
মাশাআল্লাহ। হুম, হুম। একশো কেজি। হুম।
এখন এটা গরু প্রতি ভেরি করে একটু কম বেশি হয়। তো সাত কেজি হওয়ার কথা, সেখানে নয় কেজি বা দশ কেজি যায়, তবে এটা সারা দিনে সকাল বিকাল মিলায়।
কম বেশি হতে পারে। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা দানাদারটা দেখালাম এখানে, এবং দানাদারটা কিভাবে খাওয়াচ্ছে দেখেন যে একটু একটু পানির মধ্যে ভিজিয়ে একটু নরম করে দেয়া শুধুমাত্র।
জি, একটু পানির মধ্যে মানে আরে
একদম অনেক সময় দেখা যায় না যে পানিটা টল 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 করছে, ওটা নেই কিন্তু।
এক হ্যাঁ, ওইটাতে ওইটা ওইটা না করার কারণ আছে।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশ গ্রামে যেই মানে কথাগুলি চলে সেটা হচ্ছে গরু নাক ডুবাইয়া খাবে।
হুম, হুম।
ব্যাপারটা আসলে আমাদের জন্য যেমন অস্বস্তিকর, গরুর জন্য। সাইন্টিফিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আপনি নাক ডুবায় কেন খায় গরু?
হুম।
কারণ আপনি যখন খাবারটা দেন, পানির দিকে খাবারটা ভারী হয়, ও নিচে পড়ে যায়, ওর আর করার কিছু থাকে না, ও নাক ডুবায় নিচে দিকে খাবারটা খাইতে হবে।
হুম। নাক ডুবাতে। <chuckles>
আর আমরা মনে করি ওরা নাক ডুবায় খাচ্ছে। ব্যাপারটা ওই জিনিসটা ওদের হেলথের জন্য ভালো না।
হুম, হুম, হুম।
দেখবেন আমার একটা জিনিস আমি আপনি খেয়াল করছেন কিনা জানি না, আমার কোনো গরুর পেট দেখবেন একেবারে বডি থেকে বড় না।
হুম, হুম।
এ কিন্তু কিছু কিছু জায়গায় দেখবেন অনেক বড় পেট শরীরের তুলনায়।
হুম।
এই পানিটা যখন আমরা দানাদারের সাথে বেশি খাওয়াই তখন পেটটা ফুলে যায়, ঝুলে যায়।
হুম। প্রয়োজনে একটু ভিজিয়ে দেয়া যেতে পারে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু ভিজিয়ে দেওয়া যেতে পারে। আমার এই গরুকে যদি আমি শুকনাও দেই, আলহামদুলিল্লাহ ও শুকনাও খাবে, খেয়ে নেবে।
হুম, খেয়ে নেবে, খেয়ে নেবে। মানে ওয়ার্ল্ড ওয়াইড তো আসলে এটাই প্রচলন।
এইটাই নিয়ম।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমি দানাদারটাও আপনাদেরকে দেখালাম, এই পাশে চলে আসি সাইলেজ।
হ্যাঁ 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 জি।
জি, সাইলেজটা।
আমি সাইলেজ যেটা ইউজ করি এটা হচ্ছে ভুট্টার সাইলেজ যেটা, এটা এটা মানে এই সাইলেজটা হচ্ছে আমি যেখান থেকে আনি ওনারা প্রপারলি মিনিমাম একুশ দিন ফার্মেন্টেড করে তারপরে ডেলিভারি দেয়।
হুম, এটার বয়স কতদিন? হুম।
এই কারণে বছরে দেখা যায় এক মাস দেড় মাস আমি সাইলেজ পাই না, বাট তারপরেও তাদের উপর আমার আস্থা থাকে এই জন্য যে তারা প্রপারলি সাইলেজটা ফার্মেন্টেড করে দেয়।
হুম। হুম।
ফার্মেন্টেড করাটা জরুরি কেন? আমাদের দেশে এখন বেশ কিছু সাইলেজ আসছে যারা করতেছে কি, ক্ষেতের থেকে নিয়ে কেটে সাথে সাথে প্যাকেট করে দিয়ে দিতেছে।
জি। হুম।
এতে প্রবলেমটা হচ্ছে ওর যে পানিটা এটা বের হয়ে যায়, ফার্মেন্ট করার সময় হচ্ছে না, তো ওর প্রপারলি ফুড গুণটা আসতেছে না এবং একটু বাড়তি মুনাফার জন্য হয়তো বা প্রপার এজের আগেই সাইলেজটা করে ফেলতেছে।
হুম হুম।
কিন্তু আপনি যদি ভুট্টা গাছটাকে সঠিকভাবে সাইলেজ করে খাওয়াইতে পারেন, রিটার্নটা বেশি আসবে। আমরা খাওয়াই কেন? রিটার্ন পাওয়ার জন্য। যদি আমি প্রপারলি রিটার্নটা না পাই তাহলে আমার খাওয়ানোটাই বৃথা।
জি জি। হুম হুম।
তো সেই কারণে সাইলেজটা যদি প্রপারলি ফার্মেন্টেড করা হয়, এটা মিনিমাম একুশ দিন ফার্মেন্টেড করা মিনিমাম, তার উপরে অনেক সময় এক মাস দেড় মাস থাকে।
হুম।
মানে আমার যেখান থেকে খাবারটা আসে সেখানে পিট করা আছে, একটা পিট খুলবে, ওটা শেষ হওয়ার পরে তৃতীয় পিট খুলবে, সো এটা প্রপারলি সময় পায়।
হুম। আচ্ছা, এরা কথা শুনছে, আমরা কি বলছি কথা শুনছে।
<laughs>
আচ্ছা, আমরা তাহলে সাইলেজ এবং দানাদার এই দুটো খাবার এখানে খাওয়ানো হয়, এই খামারে ব্যবহার করা হয়, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম।
জি
আবারও আমি চলে আসতে চাই ওইখানটাতে যেখানে এই যে বাছুর থেকে চার দাঁত হওয়া পর্যন্ত ওদের ব্যায়াম করার একটা সুযোগ থাকতে হবে, তাই না?
জি হ্যাঁ,
এই যে যেমন ওরা বিচরণ করছে এটা, হ্যাঁ,
থাকতে হবে ডেফিনেটলি, ডেফিনেটলি। হ্যাঁ, বিচরণ করবে, ঘুরবে ফিরবে, যত ঘুরবে ফিরবে এনার্জি নষ্ট হবে, খাবে, আবার সবকিছু ঠিক থাকবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ফুরফুরা থাকবে।
মানে ওই যে ও একদম চর্বি জমে মোটা হয়ে যাবে না, হ্যাঁ, ওর মাংসের গুণগত মান ঠিক থাকবে।
এটা আপু ওই যে একটা প্রশ্ন করছিলেন আমাকে, আমাকে একটা প্রশ্ন করছিলেন যে খাবারটা কেমন হবে।
জি।
দেখেন এই দুইটা গরু আমার বয়সের ডিফারেন্স হয়তো বা পনেরো থেকে বিশ দিন, বাট শারীরিক গঠনের ডিফারেন্স কিন্তু চেঞ্জ।
হুম হুম।
সো খাবার যখন দিব তখন, এখন তো বাছুর, এখন দুধ আর হালকা পাতলা খাবার, কিন্তু যখন বড় হবে তখন রেশিওনালি এটা ওভাবেই বড় হবে।
হুম। জি। হুম। হুম।
হওয়ার সময় তখন এইটা যে খাবারটা পাবে ওইটা কিন্তু তার থেকে একটু বেশি পাবে, একটু বেশি পাবে।
একটু বেশি পাবে।
আবার আমি যদি ভালোবাসা অধিক বেশি খাওয়াই তখন আমার ফিউচার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা, চার দাঁত পর্যন্ত আপনাদের নিয়মটা কি, মানে কতটুকু পরিমাণে খাবার দেন আপনি বলছিলেন?
ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাক্স।
হুম।
তারপরে যদি আমি বুঝি যে না ও আন্ডারওয়েট হয়ে যেতেছে, কিংবা মানে অবজারভেশন করে যে না ওর গ্রোথটা আমি প্রপারলি পাচ্ছি না, তখন হয়তো বা এক পার্সেন্টে উঠি।
হুম। হুম। আচ্ছা।
আর এখন ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধরেই আসলে আগাই।
হুম।
অনেক সময় five percent, point five percent দিয়ে দিই।
আচ্ছা। হুম হুম। ওদের ভ্যাকসিন করানো শেষ?
ভ্যাকসিন, ভ্যাকসিন হ্যাঁ, ভ্যাকসিন বলতে আপু আমার তো একটা কোয়ারেন্টাইন শেড আছে আপনি জানেন।
হুম হুম
তো আমি ওইখান থেকে যখন গরুগুলিকে নিয়ে আসি তখন একটা ভ্যাকসিনেশন চলে আসে। আসার পরে এখানে আসার পরও প্রতি পাঁচ মাসে আমি এফএমডি ভ্যাকসিনটা করে ফেলাই।
হুম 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 চার মাস।
বাচ্চাদের ক্ষেত্রে চার মাস, চার মাসের মধ্যে আমি এফএমডি ভ্যাকসিনটা করে ফেলাই।
আচ্ছা। হুম।
আর ডিওয়ার্মিংটা আমি প্রতি তিন মাসে ডাবল ডোজ করাই, কারণ ডিওয়ার্মিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি এটা খুব বেশি জোর দিই। তার কারণ হচ্ছে যা খাচ্ছে ওটা শরীরে রাখতে হবে, যদি আমার পরজীবীরা খায় ফেলায় তাহলে তো আমার লাভ হচ্ছে না।
অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
তো ডিওয়ার্মিংটাকে আমি খুব বেশি জোর দিই এবং আমি অনেক ভিডিওতে ডিওয়ার্মিংয়ের ব্যাপারে কথা বলি।
লাভ হচ্ছে না। হ্যাঁ
সো এই জন্য হয়তো অনেক বিরক্তও হয়, কিন্তু কিছু করার নাই, কারণ যেটা জরুরি তাদের জন্য।
<laughs> হ্যাঁ, যেটা জরুরি, একদম জরুরি।
হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত? ওর বয়স কত?
ও হচ্ছে আমাদের ষোলো ডিসেম্বরে হয়েছে চব্বিশের, সো এক মাস দশ দিন।
ষোলোই ডিসেম্বর। আচ্ছা
আর ও হয়তো বা এক মাস পনেরো বিশ দিন এরকমই।
আচ্ছা। আপনারা বেশ কয়েকটি জাত নিয়ে কাজ করেন, তো খাবারের পুরো ব্যাপারটি আপনি দেখেন।
জি
খাবার দেওয়ার পরে কোন জাতটির বেশি গ্রোথ দেখেন অল্প সময়ের মধ্যে?
আপু, গ্রোথ হয় সবচেয়ে বেশি হচ্ছে ক্রস, ফ্রিজিয়ান ক্রস এগুলির।
হুম
কিন্তু আমরা আমাদের খামারে ফ্রিজিয়ান ক্রসটা খুব কম হয়, যেহেতু এটা আমাদের কমার্শিয়াল একটা ফার্ম। সো আমাদের কাস্টমার ওরিয়েন্টেড যারা যারা তাদের মধ্যে হচ্ছে আপনার ক্রসের কাস্টমারটা একটু কম, এই মুহূর্তে কম আছে, তো আমাদের কম করা হয়।
হুম
সো ক্রস সবসময় বাড়ে ভালো, কিন্তু ক্রসকে সময় দিতে হয়।
হুম
ওই যে চার দাঁত বললাম না, ক্রস চার দাঁতের আগে কখনোই বড় হয় না।
হুম
মানে আপনি দেখলে ইয়া হয়ে যাবেন, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। চার দাঁত পর্যন্ত গরু যখন পালবেন, ওর খুব ছোট থাকে, দেখতে অত ইয়া লাগে না, কিন্তু যখন চার দাঁতের পরে ও সময়টা পায়, খাওয়াটা পায়, ট্রিমেন্ডাস চেঞ্জ হয়ে যায়। সো ওই চার দাঁত পর্যন্ত ওর গ্রোথ রেট খুব কম, চার দাঁতের পরে গ্রোথ রেট মানে এক্সট্রিমলি হাই। সো এটা একটা ধৈর্যের ব্যাপার। সো ওইটাতে ভালো গ্রোথ পাওয়া যায়।
হুম
আর আমরা যেগুলি নিয়ে করতেছি সেগুলির মধ্যে ব্রাহ্মা জাতে তো অবশ্যই গ্রোথ রেট ভালো, শাহিওয়ালে ভালো পাওয়া যায়, গিরে ভালো পাওয়া যায়, কিন্তু গিরে একটু ধৈর্য লাগে, ওইটারও স্ট্রাকচার ফুল না হওয়া পর্যন্ত গ্রোথ দেখায় না, এটা একটা প্রবলেম।
হুম। আচ্ছা। হুম।
বাট শাহিওয়ালে এটা খুব সুন্দর আসে, শাহিওয়ালগুলোতে গ্রোথ সুন্দর এবং ফিনিশিংটা দেখানো যায়।
আচ্ছা। হুম। এই যে দানাদার সাইলেজ খাইয়ে মানে প্রতিদিন এখনো পর্যন্ত হাইয়েস্ট কত কেজি বা কত গ্রাম বাড়াতে পেরেছেন?
জি, আমি আমি তো আসলে খাবার লিমিটেড করে দেই, কারণ অনেক খামারে আছে খাবার মাপে দেয় না এবং তারা বলে আমি খাবার মাপে দিব কেন, বাট আমার এই এইটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, এই জন্য আমি মাইপা দিই।
হুম হুম।
সো আমি দেড় কেজি পর্যন্ত শাহিওয়ালে পাইছি, হ্যাঁ, সাহিওয়াল এভারেজ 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 দেড় কেজি পাইছি।
শাহিওয়ালে প্রতিদিন দেড় কেজি। আচ্ছা,
বাট স্ট্যান্ডার্ড হচ্ছে আপনি যদি দেশি জাতের বা ছোট জাতের গরু হয় সেই ক্ষেত্রে আপনি এক্সপেক্ট করবেন প্রতিদিন চারশো থেকে ছয়শো একদম।
একদম। হুম হুম
আর যদি সাতশো পান বা সাড়ে সাতশো পান বা আটশো পান, it's fine, এটা হচ্ছে আপনার জন্য একটা বেনিফিট, মানে এক্সট্রা পাওয়া।
হুম হুম
তো চারশো থেকে ছয়শো পর্যন্ত যেটা পাবেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
হুম
আর যদি এর থেকে বেশি পাইতে চান মানে আর্টিফিশিয়ালি, সেটা আপনার লোভ, আর কিছু না।
হুম হুম হুম
আমাদের লোভ করা উচিত না, লাভ করা উচিত। আর যদি শাহিওয়াল বা বড় জাতের গরুগুলি নেই সেক্ষেত্রে অবশ্যই আটশো থেকে বারোশো it's Fine.
hmm.
আপনি যদি এটা পান আপনি খুশি থাকা উচিত। হ্যাঁ, আর যদি আপনি এর থেকে বেশি চান তাহলে আপনি লোভী।
দানাদার যদি আমি একেবারে কমিয়ে দেই, ধরেন আমি এই ধরনের একটি গরুকে চার কেজি দানাদার দিলাম, এর পাশাপাশি ঘাসের পরিমাণটা, সাইলেজের পরিমাণটা বাড়িয়ে দিলাম, তাহলে কি গরু মোটাতাজা করা যাবে?
যাবে, যাবে, ওটা অর্গানিক হবে। আবার একটা স্বপ্নের একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টে আমি দানাদার একেবারে লিমিটেড করে দিব, শুধুমাত্র গ্রাস ফিডিং করাবো, সাইলেজ করাবো এবং একটা মাঠে চড়াবো গরু, কিন্তু মানে ওইখান থেকে লালন পালন করে বিক্রি করবো।
হুম
এটা আমার একটা স্বপ্নের প্রজেক্ট, আমি এখনও এটাকে মানে শুরু করতে পারি নাই।
হুম
রাজবাড়িতে কথা চলতেছে, রাজবাড়িতে আমাদের একটা জায়গা আছে, ওই জায়গাতে আমরা একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা করতেছি, যেখানে আমরা গরুগুলি পালবোই, শুধুমাত্র ঘাসে চড়াবো, খাওয়াবো।
হুম
প্রবলেমটা কোথায়?
জি।
প্রবলেমটা হচ্ছে এটা গ্রোথ রেটটা হবে খুবই কম, চারশো থেকে ছয়শো গ্রাম আসবে ম্যাক্সিমাম।
হুম হুম
আমি এক বছর পালবো, তো গরুটা এক বছর পাললে আমার আটশো গ্রাম ধরে, ধরেন আমি একশো দিন পাললাম, তাহলে আশি কেজি বাড়ার কথা, সেখানে বাড়বে চল্লিশ কেজি।
হুম
তো যেই লোকটা নিবে তার একটা এক্সপেকটেশন থাকতে পারে, হ্যাঁ, তার এক্সপেকটেশনের সাথে আমার এটা মিলবে না।
জি জি
হ্যাঁ, কিন্তু যেই গরুটা আমি তৈরি করবো সেই গরুটা হবে খুব ভালো, মাংসের মধ্যে ফ্যাট কম হবে, মাংসের টেস্ট ভালো হবে এবং গরুটা হবে হেলদি, হ্যাঁ, ন্যাচারাল হেলদি।
জি হুম হুম হুম
কিন্তু ওই যে আমাদের তো আসলে সবারই হ্যাঁ সেম এটা বেড়ে যাচ্ছে ভালো, হ্যাঁ
আপনার সময়টা বেড়ে যাচ্ছে, কাস্টমার পাচ্ছেন ভালো প্রোডাক্ট, হ্যাঁ, কিন্তু সময় বেড়ে গেলেও আপনার তো ওই যে কস্ট মিনিমাইজ হচ্ছে, কিন্তু
কস্ট মিনিমাইজ হচ্ছে। কিন্তু ওই যে আমি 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 একটু বলি যে আমি এক বছরে একটা প্রজেক্ট করলাম, তো এখানে আমার আশি কেজি বাড়ার কথা চল্লিশ কেজি বাড়লো, আমার তো ওভারহেড কস্ট আছে, সব কিছু মিলে দেখা যায় যে তারপরে আমার যে এটার ভিতরে অপরচুনিটি কস্ট আছে, আমি এই জায়গায় যদি একটা অন্য গরু পালি, দানাদার বেশি দিয়ে মাংস বেশি বাড়ায় ফেলতে পারি, সেক্ষেত্রে আমার একটা রিটার্ন বেশি।
জি হুম হুম হুম
সো এই গরুগুলির ক্ষেত্রে অপরচুনিটি কস্টটা একটু বেশি, সো সেক্ষেত্রে একটু highly product highly priced product হয়ে যায় তখন।
হুম
কারণ কি, আমি তো সবই খরচ করছি, শুধু আমার দানাদারের খরচটা বাড়তেছে, বাট আমার সব বাকি সব খরচ আছে স্টিল।
হুম
সেই কারণে খরচটা একটু বেশি হবে, রিটার্নটা একটু কম আসবে গরুর ভিতরে, বাট ভালো জিনিস পাওয়া যাবে। অর্গানিক জিনিস পাইতে হইলে একটু খরচ বেশি করতে হবে, তো আপনি যদি অপেক্ষাও করতে হবে।
হুম অপেক্ষাও করতে হবে, হুম
তো আপনি যদি সাইলেজ দিয়ে পালতে চান অবশ্যই ইউ আর মানে মোস্টলি welcome. কেন আপনি দুই কেজি দানাদার দেন, সেটা যার ন্যূনতম যেই ক্যালোরির চাহিদাটা আছে সেটা পূরণ করেন, বাকিটা সে সাইলেজ থেকে নিল, যেমন এক কেজি দানাদারে আপনার যে পরিমাণ সে ক্যালোরি পাবে প্রায়, হ্যাঁ প্রোটিন, এনার্জি, তারপরে মানে আমি দিন শেষে ক্যালোরি তো হবে।
প্রোটিন, এনার্জি, হুম। হুম।
হ্যাঁ, তো আপনার যখন সাইলেজ খাবে ওটা দশ কেজিতে যায় একটা কাভার হবে। সো এই কারণে আসলে দানাদারটা দিয়ে সাইলেজের পরিমাণ বা ঘাসের পরিমাণটা কমায় আনি। যেমন সাইলেজ দিলে আমি দেই হচ্ছে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট, বাট যদি আমি কাঁচা ঘাস দিই সেক্ষেত্রে আমাকে দিতে হবে সাত থেকে আট পার্সেন্ট মিনিমাম, আট পার্সেন্ট মিনিমাম।
হুম।
তো আটশো কেজি গরু আট কেজি, আট আটা চৌষট্টি কেজি, মানে চৌষট্টি কেজি ঘাস তাকে খাইতেই হবে ফুল ইয়া করার জন্য, মানে এনার্জিটা পাওয়ার জন্য।
হুম।
আর চৌষট্টি কেজি ঘাস যদি তারা খাওয়াই ওর জিন্দিগি শেষ, এত খাইতে পারবে না সে। সো এই কারণে দানাদার দিয়ে এটাকে ইয়া করতে হয়, আর যদি আমি প্রপার রিটার্নটা চাই।
হুম, হুম, হুম।
আর আদারওয়াইজ আমি যদি ঘাসে চড়ায় খাওয়াই ওকে, ও ফিট থাকবে, ফ্যাট হবে না।
হুম। আচ্ছা, রোগবালাইয়ের কথা একটু চিন্তা করি। বড় গরু, ছোট গরু, মাঝারি গরু, এগুলো তো প্রফিটের একটা ব্যাপার থাকে, ওইটাকে মাথায় রেখে তিন সাইজের গরু নিয়ে আপনারা কাজ করেন, সেটা ঠিক আছে।
জি
কিন্তু লালন পালনের ক্ষেত্রে যদি আমি একটু চিন্তা করি যে তিনটা সাইজের মধ্যে কোনটা নিয়ে কাজ করতে বেশি সুবিধা হয়, মানে রোগ বালাই সবকিছু মিলিয়ে, কারণ এই যে বড় গরুগুলো তো একটু বেশি খায়, তাই না?
হুম হুম জি
খায় বেশি, গ্যাসের পরিমাণ থাকে বেশি, সবকিছু বেশি বেশি,
হ্যাঁ গ্যাসে, হ্যাঁ হ্যাঁ পরে গরুতে তো টেনশন বেশি।
হ্যাঁ, একটু টেনশন বেশি। তো কোনটা ইজিয়ার হয় আপনাদের জন্য, আর কি ধরনের সমস্যা বেশি দেখতে পান?
ব্যাপারটা হলো আপু, ওই যে খাবার ম্যানেজমেন্টটা যদি ঠিক থাকে এবং পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ঠিক, মানে ওদের পরিবেশটা যদি ঠিক দেন তাহলে রোগ কম হবে। আলহামদুলিল্লাহ আমার খামারে তো দেখছেন ভরা গরু। সো যেগুলি কোয়ারেন্টাইন থেকে আসে, কোয়ারেন্টাইনে যখন আসে তখন অনেক রোগ টোগ থাকে, এফএমডি থাকে, এই সেই থাকে, ওগুলি যখন আমরা পূরণ করে এখানে নিয়ে আসি, আলহামদুলিল্লাহ এখানে আসার পরে খুব বেশি রোগ আমাদের ধরা পড়ে না।
হুম।
গ্যাসের প্রবলেমটা থাকে, ঠান্ডা সর্দি একটু থাকতে পারে, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ব্যথা জনিত কোনো একটা ব্যথা থাকতে পারে। এছাড়া খুব বেশি প্রবলেম আমরা ফেস করি না ছোট বড় কোনোটার ক্ষেত্রেই। কারণ হচ্ছে যেহেতু পরিবেশটা পরিবেশটা একটা বড় ফ্যাক্টর। যদি আপনি যেমন আমাদেরটা দেখছেন আপনার শেডগুলি খোলামেলা, এটার কারণে বাড়তি গ্যাস জমতে পারে না, যে গ্যাসটার কারণে ওদের হয়তো ব্রিডিং প্রবলেমটা হয় না। তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, শুকনা থাকলে, বসলে ঠান্ডাটা কম লাগে, এই কারণে রোগবালাই কম হয়। সো আমার এখানে ওই ছোট বড় আলাদা করে কিছু নাই। বড়টার জন্য একটু ভয় বেশি লাগে, যেহেতু গ্যাস হয়ে যায়, যেটা বললেন যে কয়েকদিন আগের একটা অভিজ্ঞতা আছে, খুব বাজে, কিন্তু আল্লাহর রহমতে আমরা ইয়া হয়ে আসছি।
হুম, হুম। আচ্ছা, বাজেট আমরা একটু শুনি কিভাবে এর প্রতিকার করলেন।
মানে হঠাৎ করে একটা গরুর পেট ফুলে গেছে।
হুম।
সো আমি নর্মালি জিরো ব্লড টাইপের একটা ওষুধ দিয়ে দিছি, নর্মালি এটা গ্যাস কমে যায়, কিন্তু গ্যাস আরও বেড়ে গেছে।
আচ্ছা।
পরে যখন আমি আরেকটু অ্যানালাইসিস করলাম, ওদের সাথে কথা বললাম, দেখলাম যে মানে ওরাই দিয়ে দিছে জিরো প্লট, দেওয়ার পরেও দেখলাম যে কমে নেই, বাড়ছে। পরে শুনলাম যে ভুট্টাটা একটু বেশি খেয়ে ফেলছে, যে কারণে ভিতরে গ্যাসটা প্রডিউস হচ্ছে, বের হচ্ছে না।
হুম।
যেটা হচ্ছে আমি ওকে পেটটা ফুটা করার পরেও দেখছি গ্যাস কমাইতে পারতেছি না।
আচ্ছা। হুম হুম।
তারপরে আমার সাথে সাথে মানে এক্সট্রা একটা মেডিসিন কেয়ারে যাইতে হয়েছে, যেটা হচ্ছে আমরা মানুষের যে ইঞ্জেকশনটা দেই, এটা হচ্ছে ওই যে রবিপ্রাজল, ওইটা আমি প্রথমে চারটা কানে দিছি, মানে কানে শিরায় দিছি, তারপরে দেড় লিটার স্যালাইন দিছি, সেটার সাথে আরও চারটা দিছি।
আচ্ছা। হুম। হুম হুম।
তারপরে আলহামদুলিল্লাহ এক ঘন্টা দেড় ঘন্টা পরে ও মানে শান্ত হয়েছে। কিন্তু গরুটা অনেক বড়, ও শান্ত হয়েছে কিন্তু আমরা অশান্ত হয়ে গেছিলাম।
হুম হুম।
মানে ব্যাপারটা এরকম যে আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় আট দশ লাখ টাকার ব্যাপার, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সারাই দিছে। সো এইরকম একটা টেনশন বড় গরুর ক্ষেত্রে থাকে, ছোট গরুর ক্ষেত্রে টেনশন কম থাকে, কিন্তু ওই ওভারঅল চিকিৎসা একই।
হুম।
যেমন গত বছরের একটা অভিজ্ঞতা আমি একটু শেয়ার করি, আমি সরি মনে হয় কথা বেশি হয়ে যেতেছে।
জি।
গত বছর আমি একটা গরু বিক্রি করছি আমাদের এক বড় ভাইয়ের কাছে। গরুটা ওনার বাসায় গেছে। আপনারা তো জানেন আমরা যখন গরু সেল করি তখন তাদের বাসায় যখন গরু দিয়ে আসি খাবারটাও দিয়ে আসি, যে নতুন খাবারের সাথে হ্যাবিচুয়েট হবে, যেগুলো আমাদের খাবারের সাথে খাবে।
জি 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 জি। হুম।
সো আমরা খাবার দিয়ে দিছি, কিন্তু ওনার ছেলে বা মেয়ে কেউ হয়তো বা বাইরে কিছু খাওয়াইছে, হইতে পারে পলিথিন টলিথিন কিছু একটা তার পেটে গেছে, গরু একেবারে পড়ে গেছে।
হতে পারে। হুম। হ্যাঁ।
তো এখন উনি ভয় পেয়ে গেছে, উনি আমাদের বললো আমার গরু মারা যেতেছে, কি করবেন করেন। সাথে সাথে আমরা যেহেতু স্ট্রং, কারণ আমরা জানি আমাদের কোনো মানে ভেজাল কিছু নাই যে গরু মরবে, আল্লাহর রহমতে আমাদের রেকর্ড নাই। আমরা সাথে সাথে ওই সাইজে একটা গরু নিচ্ছি। এই জন্য আমরা পনেরো দিন আগে সেল বন্ধ করে দিই যে আমাদের কিছু গরু স্টকে থাকা দরকার, থাকলেও আমরা বলি আমরা আমাদের গরু নাই, আমরা পনেরো দিন আগে সেল বন্ধ করে দিই।
আচ্ছা।
সো ওই সাইজের একটা গরু নিয়ে আমরা ওনাদের বাসায় চলে গেছি উইথ এ ভেট ডক্টর আমাদের।
আচ্ছা।
উনি যায় দেখা ওনাকে গরুটা রিপ্লেস করে দিয়ে ওই গরু উঠায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা এখানে ট্রিটমেন্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ পেট ওয়াশ করাইছি, আলহামদুলিল্লাহ গরু এখন আছে দুই হাজার ছাব্বিশের পঁচিশের জন্য বিক্রি করছি, ওই গরু আমার খামারে এখনও আছে।
হুম।
সো আমরা আমাদের যে ফুড হ্যাবিট বলেন, মেডিসিন হ্যাবিট বলেন, সব কিছু নিয়ে এতটাই স্ট্রং যে হ্যাঁ আমরা মানে কনফিডেন্ট যে আলহামদুলিল্লাহ আমাদের ওই রকম কোনো প্রবলেম হবে না।
হুম হুম।
যদি হয় যদি হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই সবসময় কাস্টমারের ফরে কাজ করি, আমরা আমাদের বাণিজ্যিক দিকটা দেখি না, কারণ আমাদের মোটোই হচ্ছে কাস্টমারের সাথে একটা গুড রিলেশনশিপ মানে বিল্ড আপ করা।
হুম। জি জি।
তো এই কারণে সো যাই হোক, এই জিনিসগুলি আর কি, ওই গ্যাসের প্রবলেমটা, এই যে প্রবলেমগুলি হয় এগুলি একটা বেসিক প্রবলেম, এগুলি মানে বেসিক একটা ইয়া। যেমন আপু এই যে এখন এই যে শীত শৈত্যপ্রবাহ গেল, আমাদের কি হয়, মাথা ব্যথা হয়, হয়তোবা সর্দি হয়, একটু কাশি হয়, আমরা কি করি, একটা অ্যান্টিহিস্টামিন খাই।
হুম।
গরুর জন্য অ্যান্টিহিস্টামিন আছে, আপনি যখন দেখবেন গরুটার ঠান্ডাটা একটু বেশি বা সর্দি হইতেছে তখন আপনি অ্যান্টিহিস্টামিন দিবেন। আর আপনি যখন ফেক্সোফেনাডিন খাচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য বাড়তি কোনো ওষুধ না, এটা একটা রেগুলার ওষুধ হয়ে গেছে আমাদের জন্য। প্যারাসিটামল একটা রেগুলার ওষুধ হয়ে গেছে।
জি জি।
যখন জ্বর হবে যখন সর্দি কাশি হবে আপনাকে এটাকে অ্যান্টিহিস্টামিন দিতেই হবে, একটা প্যারাসিটামল দিতেই হবে, অথবা আমরা পেন কিলার হিসেবে রোলাক খাই, কিটোরোলাক খাই, ওদেরকে দিতে হবে পেন কিলার হিসেবে, হয়তো বা আমরা রোলাকই দিলাম, দেওয়া যেতে পারে।
হুম।
এইগুলিকে মেডিসিন হিসেবে ধরা হয় না।
হুম।
কেউ যদি মনে করে হ্যাঁ তাহলে এই ওষুধ খাওয়াইলে এটা মেডিসিন কেন, আসলে এটা মেডিসিন না। মেডিসিন কোনটাকে বলা হবে? মেডিসিন বলা হবে আমি একটা ইনজেকশন পুশ করছি কিংবা একটা পাউডার খাওয়াচ্ছি যাতে ওর শরীরটা ফুলা যাবে, শরীরটা মোটা হবে, ও এক্সট্রা গেইন হবে, সেইগুলি হচ্ছে মেডিসিন। আমাদের প্রয়াস এগ্রো ফার্মে সেই মেডিসিনগুলি কখনোই ইউজ করা হয় না, যেটার কারণে গরুগুলির যে অর্গ্যানিক অর্গ্যান জিনিসটা আছে, অর্গ্যান জিনিসটা নষ্ট আল্লাহর রহমতে হয় না, বাকিটা আল্লাহর ইচ্ছা হয় না। না হওয়ার কারণে আমাদের ওই রকম টেনশনটা থাকে না। তো ছোট বড় গরু ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে কিছু বেসিক, আমাদের জ্বর হলে প্যারাসিটামল খাই, ওদের জ্বর হলে প্যারাসিটামল দিই।
হুম। হুম।
আমাদের সর্দি হলে ফেক্সো মানে অ্যান্টিহিস্টামিন খাই, ওদের অ্যান্টিহিস্টামিন দিই। আমাদের কৃমি হইলে আমরা অ্যালবেন্ট খাই, ওদেরকে আমরা এই ডিওয়ার্মিং করাই। আর ব্যথার জন্য কিংবা তারপরে যখন একটু মানে আমাদের গ্যাস হলে আমরা এই প্যান্টিক্স প্যান্টোনিক্স টোয়েন্টি ফোরটি খাই, সার্জেল খাই, ওদেরকে ওই অন্য কিছু দেই। এই আর এর বাইরে যদি বড় কিছু হয়ে যায় সেক্ষেত্রে স্যালাইন দিতে হয়, ওগুলি এক্সেপশনাল কেস, ওগুলি খুব বেশি হয় না এবং দোয়া করি যাতে কোনো খামারে না হয়।
হুম। খুরা রোগ কি আপনার খামারে কখনো হয়েছে?
হ্যাঁ, আমার খামারে এখনও খুরা রোগ আছে, আমার কোয়ারেন্টাইন শেডে আছে।
আচ্ছা।
কারণ কোয়ারেন্টাইন শেডে আমি নতুন একটা ব্যাচ আনছি দশটা গরুর, যেহেতু এটা হাটে বাজার থেকে আসে, সো কোনো একটা গরুতে থাকলে বাকি সব গরুতে চলে আসে।
হুম। হুম।
যেমন আমার ওইখানে কোনো একটা গরুতে ছিল, আমার আটটা গরুতে হয়েছে।
জি।
সো আমার এখন কাজটা হচ্ছে ওইখানে গরুগুলি সেপারেটলি আমি কিউরিং করব।
হুম, হুম।
কিউরিং করার পরে দশ দিন সময় দিয়ে তাকে দশ থেকে পনেরো দিন সময় দেওয়ার পরে যখন সব ওকে হবে তখন আমি ওকে ভ্যাকসিন দেবো। ভ্যাকসিন দেওয়ার পরে বিশ থেকে একুশ দিন পরে ওটা অ্যাক্টিভেটেড হয়, তারপরে সে আমার মেন শেডে ঢুকবে।
হুম।
সো যখন সে অ্যাক্টিভেটেড হয়ে ঢুকলো তখন চার মাস পর্যন্ত আল্লাহর রহমতে বাকি গরুগুলিও সিকিউর থাকে। সো এই জন্য কোয়ারেন্টাইন শেডের মানে ইয়াটা জরুরি, খুব বেশি জরুরি।
জি, জি। অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ,
আপনি খুরা রোগের জন্য এখন ট্রিটমেন্ট কি দিচ্ছেন?
আমার খুরা রোগের ট্রিটমেন্ট একটাই আপু, সেটা হচ্ছে আপনার ড্রেসিং। আপনি যত ভালো ড্রেসিং করবেন, মেডিসিন ফ্যাক্টর না, ওইখানে মেডিসিন কোনো ফ্যাক্টর না, ড্রেসিং যত ভালো করবেন আপনি যদি প্রতিদিন, কারণ এটা তো ভাইরাস জড়িত রোগ, আপনি জানেন যে ভাইরাসের কোনো মেডিসিন নেই।
জি, জি। হুম। হুম।
আমরা জাস্ট অ্যান্টিবায়োটিক দেই, কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে ভাইরাসের সাথে রিয়্যাক্ট করে ও আরও বেশি অসুস্থ হয়ে যায়। সো খুরা রোগের জন্য আপনি প্রথম যেটা করা হচ্ছে ভালো করে ড্রেসিং করবেন, পরিষ্কার রাখবেন জায়গাটাকে, এবং ওখানে পোকা তৈরি হতে দিবেন না। ওখানে একটা পোকা হয়, ওই পোকাটা তৈরি হতে দিবেন না।
হুম, হুম।
যত হ্যাঁ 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 জিপ টিপ এগুলি সব পরিষ্কার করে রাখবেন।
পা জিভে ঘা হয়ে যায় এগুলো। হুম, হুম।
যদি দিনে দুইবার থেকে তিনবার আপনি নার্সিং করতে পারেন, পাঁচ থেকে সাত দিনে খুরা রোগ ভালো হয়ে যাবে।
আচ্ছা।
এবং যখন ভালো হয়ে যাবে তারপরে আপনি ওই নেপালন পাউডার ইউজ করতে পারেন, যাতে অ্যান্টিবায়োটিক পাউডারটা, এবং যখন ভালো হয়ে যাবে তারপরে আপনি অ্যান্টিবায়োটিক ইয়া অ্যান্টিবায়োটিক দিতে পারেন। সেকেন্ডারি ডিসইনফেকশন যাতে না হয়, কারণ যখন এটা শুরু হয়ে যায় মানে শুকিয়ে যায় তখন ব্যাকটেরিয়াল ইনফেকশন শুরু হয়, যখন ব্যাকটেরিয়াল ইনফেকশন শুরু হয় তখন অ্যান্টিবায়োটিক দিয়ে সেটাকে কমাইতে হয়।
হুম। আচ্ছা।
সো আপনি ওই খুরা রোগের সময় কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না, ওইটাকে শুকাবেন, শুকানোর পরে আপনি সেকেন্ডারি যখন অ্যান্টিবায়োটিক দিবেন তখন সেটা কিওর হয়ে যাবে। আর যদি আপনি ওই ওষুধের উপরে ভরসা করে নার্সিংয়ে না যান তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবেই, কারণ খুরা রোগে আল্লাহর রহমতে আমার কোনো গরু কখনোই মরে নাই, কিন্তু অনেক জায়গায় আমি শুনছি মারা গেছে।
হুম। হুম। আলহামদুলিল্লাহ।
এটা শুধুমাত্র পরিচর্যার কারণে, পরিচর্যার কারণে।
অনেক অনেক। হুম হুম।